বাংলাদেশের রাজনীতিতে কিছু ঘটনা আছে যেগুলো নিয়ে সাধারণ মানুষ খুব একটা ভাবেন না, কিন্তু রাজনৈতিক দলগুলো সেই ঘটনাকে ঘিরে বড় বড় স্বপ্ন বুনে ফেলে। ঠিক তেমনি একটি ঘটনা ছিল তারেক রহমানের দেশে ফেরা। সাধারণ মানুষ হয়তো ভাবেনি তারেক রহমান দেশে এলেই রাজনৈতিক দৃশ্যপট বদলে যাবে, কিন্তু বিএনপির ভেতরে এই বিশ্বাসটা ছিল প্রবল, এতটাই প্রবল যে তাদের প্রবীণ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পর্যন্ত বলেছিলেন তারেক রহমান দেশে এলে ভূমিকম্প হয়ে যাবে। কিন্তু বাস্তবতা কি বলছে? আজ কয়েকদিন পেরিয়ে গেছে, পাঁচ দিন, ছয় দিন, প্রায় এক সপ্তাহ। সেই ভূমিকম্প তো দূরের কথা, রাজনীতির মাঠে তেমন কোনো কম্পনই দেখা গেল না। কিছুই হয়নি, কিচ্ছু না। আর যা হয়নি ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না, বরং উল্টো চিত্রটাই চোখে পড়ছে। গত প্রায় তিন মাস ধরে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল রাজনীতির অন্দর মহলে, এনসিপি যাবে কার সাথে, জামায়াতের সাথে না বিএনপির সাথে? কখনো শোনা যেত জামায়াতের সাথে আলোচনা এগোচ্ছে, আবার কখনো শোনা যেত বিএনপির সাথে সমঝোতা প্রায় চূড়ান্ত। এই দোলাচলের ভেতরেই রাজনীতি চলছিল। বিএনপি চেয়েছিল এনসিপিকে নিজের দলে টানতে, কিন্তু তারা সেটা পারেনি। জামায়াত অন্যদিকে এনসিপিকে কাছে রেখেও অপেক্ষা করছিল। তাদের আশা ছিল তারেক রহমান দেশে ফিরলে হয়তো সমীকরণ বদলাবে। খেয়াল করলে দেখবেন তারেক রহমান দেশে আসার আগ পর্যন্ত এনসিপি কোনো ফাইনাল সিদ্ধান্ত নেয়নি। এটা ছিল কৌশল, তারা অপেক্ষা করছিল, পরিস্থিতি দেখছিল। কিন্তু তারেক রহমান দেশে আসার পর দৃশ্যপট খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। ঠিক তারেক রহমান দেশে থাকার মধ্যেই জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান একজন পূর্ণাঙ্গ নেতার মতো সামনে আসেন। আমি বলছি না তিনি বাংলাদেশের সেরা নেতা, আমি এটাও বলছি না যে নেতৃত্ব সংকট নেই, বাংলাদেশের নেতৃত্বের ঘাটতি আছে, এটা সত্য। কিন্তু এই মুহূর্তে একটা বাস্তবতা অস্বীকার করা যাবে না, ডাক্তার শফিকুর রহমানের সামনে কোনো সরাসরি প্রতিদ্বন্দ্বী নেই। তারেক রহমান সেই জায়গাটা পূরণ করতে পারেননি। তারেক রহমান দেশে আসার মাত্র কয়েকদিনের মধ্যেই এনসিপি জামায়াতের সাথে জোট বাঁধে। হ্যাঁ, চরমোনাইয়ের সাথে কিছু টানাপোড়েন আছে, খোঁচাখুচি আছে, মতপার্থক্য আছে, কিন্তু মূল জায়গায় এসে এনসিপি জামায়াতের সাথে সম্পর্ক স্টেবল করে ফেলেছে। আপনি একে জোট বলুন, অ্যালায়েন্স বলুন, সমঝোতা বলুন, নির্বাচনী ঐক্য বলুন, যাই বলুন না কেন, এটা একটা বড় রাজনৈতিক ঘটনা। এটা ছিল ডাক্তার শফিকুর রহমানের বিশাল রাজনৈতিক স্ট্রোক, একটা স্ট্রাইক, একটা ছক্কা। অনেকে বলছেন এনসিপির তো ভোট নেই, প্রার্থী নেই, এজেন্ট দেওয়ার সক্ষমতা নেই। এসব কথা বলা যায়, কিন্তু একটা জিনিস অস্বীকার করা যায় না, এনসিপি একটা হাইপ।
একটা রাজনৈতিক হাইপ। আর এই হাইপ এমনি এমনি তৈরি হয়নি। এনসিপি সরকারের অংশ ছিল, মন্ত্রী ছিল, ক্ষমতায় ছিল। তারা চাইলে আরো তিন মাস, ছয় মাস ক্ষমতায় থাকতে পারত। কিন্তু কি করেছে তারা? নাহিদ পদত্যাগ করেছে, আসিফ মাহমুদ পদত্যাগ করেছে, মাহফুজ পদত্যাগ করেছে। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা থাকতে স্বেচ্ছায় পদত্যাগ করা খুব বিরল ঘটনা। এটা কাউন্টেবল হিস্ট্রি, এটা ইতিহাসের অংশ। এই বাস্তবতায় দাঁড়িয়ে বলা যায় তারেক রহমানের দেশে ফেরা শুরুটা হয়েছে ব্যর্থতা দিয়ে। তার সবচেয়ে বড় ব্যর্থতা কি? এনসিপিকে নিজের দলে ভেড়াতে না পারা। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমানের সবচেয়ে বড় সাফল্য কি? এনসিপিকে জামায়াতের সাথে নিয়ে আসা। এটা শুধু জাতীয় বিষয় না, এটা আন্তর্জাতিক বিষয়ও। এনসিপি যত ছোটই হোক, এটা একটি আন্তর্জাতিক ফ্যাক্টর। সিপিবি একশো বছর থাকলেও যে জায়গায় পৌঁছতে পারেনি, এনসিপি খুব অল্প সময়ে সেই জায়গায় পৌঁছেছে। ডাক্তার শফিকুর রহমান একটা গুরুত্বপূর্ণ কথা স্বীকার করেছেন। তিনি বলেছেন, আমরা অনেক আন্দোলন করেছি, কিন্তু এনসিপির তরুণরাই হাসিনার স্বৈরাচারের পতন ঘটিয়েছে। এই স্বীকারোক্তিটাই বিপ্লব, কারণ বিপ্লবকে স্বীকার করাটাও এক ধরনের বিপ্লব, আর সেই বিপ্লবকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করাটাই হচ্ছে প্রতি বিপ্লব। আজ বিএনপি ঠিক সেটাই করেছে, কখনো এনসিপির বিরুদ্ধে, কখনো জামায়াতের বিরুদ্ধে, কখনো ব্যক্তি আক্রমণের মাধ্যমে। যেভাবে পারে, যখন পারে এনসিপিকে ছোট করার চেষ্টা করছে। এটা তাদের কালচার হয়ে গেছে। ষোলো বছরের বেশি সময় ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব। তিনি ছিলেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে স্বাধীন মহাসচিবদের একজন। তার সামনে সুযোগ ছিল একজন জাতীয় নেতায় পরিণত হওয়ার, কিন্তু তিনি সেই সুযোগ কাজে লাগাতে পারেননি। ধীরে ধীরে তিনি রাজনৈতিক গভীরতায় হারিয়ে গেছেন। তার নেতৃত্বই বেগম খালেদা জিয়ার এই করুণ পরিণতির দিকে এগিয়েছেন, এটা দুঃখজনক। শিবিরের ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, শিবিরের সভাপতি জাহিদ থাকাকালীন সময়ে ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর ভিপিরা তার অধীনে ছিল। তাহলে প্রশ্ন আসে, শিবিরের সেরা প্রোডাক্ট কে? আবদুল্লাহ মোহাম্মদ তাহের, শহীদ মীর কাসেম আলী, কামারুজ্জামান? এই প্রশ্নের উত্তর ইতিহাসই দেবে। তারেক রহমানের দেশে ফেরা বিএনপির জন্য আশার আলো হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত সেটাই হয়ে উঠেছে একটা বড় রাজনৈতিক মিসড অপরচুনিটি। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমান এবং জামায়াত একটা সাহসী রাজনৈতিক চাল দিয়ে খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশের রাজনীতি এখন নতুন মোড়ে, এখানে আবেগ নয়, কৌশলই ঠিক করে দেবে ভবিষ্যৎ। Kaniz Fatema Soma, desk news, zero T V.